চার পাঁচ রকম রঙই হয় না কয় রকম রং হয়। বন্ধুরা দেখো দেখো এখন ভোর সকাল বাজে হলে পাঁচটা। আর আমাদের কলা গাছ আনতে হবে। আজকে তো কালী পূজা, তোমার কালী পূজার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ভাই যাচ্ছি আমরা।
কালী পূজার জন্য কলা গাছ লাগে, তো ভোর ছটাতে যাচ্ছি কালী কলা গাছ আনতে। দেখো চার পাশে দেখো এখন বাড়ির লাইটও এখনো ইয়ে হয় নাই, অফ করা হয় নাই। চলো যাই।
পাঁচটা
ভাই কাটা হলো? বন্ধুরা জঙ্গল বাড়ি যাচ্ছি কলার গাছ কাটির, দেখো কি পরিস্থিতি। এই যে একজন আর কত সকালে যাচ্ছে, আমার আগে দিচ্ছে। দেখো তো,
হয় না পাতা পাত পাতা
হ্যাঁ এই দেখো বন্ধুরা জঙ্গল বাড়িতে কলা গাছ কাটছি। দেখেন বন্ধুরা কি অবস্থা আমাদের। বাড়ি চলে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখেন কলা গাছ অনেকগুলো নিয়ে আসছি, একটা পিসির জন্য নিয়ে আসছি, একটা আমাদের, একটা জেঠির জন্য, একটা কাকির জন্য আছে। হ্যাঁ এগুলো আমাদের লাগবে। আর এই দেখুন কি নিয়ে আসছি, এই দেখুন,
ফুল দে না দিলে বড় তুমি না বড় বড়
দেখে আর মন সামাল দিতে পারলাম না, তাই নিয়ে আসলাম।
হয়তো বেশি করে আনো, এলে রক্তগুলা এলে কালকে করে ফুল কোথায় আনলেন?
হ্যাঁ ওইখানে ছিল ওই দোলা কলা গাছ কাটার সময় এই ফুলটা, এই ফুলটা পাইছি।
তো বেশি করে আনলে কি হলো?
তোমার কলার দাম কত?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা।
আঠারোটা আর ষোলো দিয়ে নাই, ষোলো দিয়ে তো দিকে নাই।
মম লাগা হলে জান তো।
হ্যাঁ হওয়ার দিকে
হয়েছি আর অল্প একটু আছে,
এই সন্ধ্যে উঠতে গেল, তাড়াতাড়ি লাগে দে।
এই তো।
হয়ে গেছে।
আপনারা বাড়িতে সবাই এরকম করে সাজিয়ে নেবেন, আর কে কে সাজাইছেন, কিভাবে সাজাইছেন কমেন্ট করে জানাবেন। আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তখন আমরা নর্মালি এরকম করে মম সাজিয়ে নিয়েছি, লাইটিং করে লাগিয়ে নিয়েছি বাড়ির চারপাশে, ব্যাস আর কি, তাই না বন্ধুরা?
ওই দিকেও লাইটিং আছে।
একদিনে তো একদিনে এনজয়, তাই না?
এনজয়টা তো আর প্রতিদিন হবে না, তাই যতটুকু পারি ততটুকুই করছি, বেশি কিছু করতে পারি নাই।
আর কান তুলে দিয়ে না
তো লাইটিং করছি, সামনে একটা এরকম দিয়ে দিচ্ছি লাইটিং, জানি না এটা ঝর্ণা না কি বলে।
ঝর্ণা
তারপরে বাড়ির চারপাশে আছে ছোটখাটো, একটু একটু পরে লাইটটা অফ করে দেবো, দেখুন।
ওই দিকেও আছে,
তারপরে দেখুন বন্ধুরা এখন কেমন লাগতেছে লাইটিংটা, দেখো একটু এদিকে বাড়ির এদিকে এরকম করে দিচ্ছি, এদিকে আসুন, অন্ধকার মানে ঘরের ইয়ে এরকম করে লাগাইছি, পুরো চারপাশে আছে। এখন বাড়িতে আয়োজন চালু হয়ে গেছে, দেখুন মা ঠাকুর, এই দেখুন বন্ধুরা বাড়িতে আয়োজন চালু হয়ে গেছে, ঠাকুর পুজো চালু হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন কলা গাছ কেন এখনো গাছ নেই?
হ্যাঁ, এই যে কলা গাছটা এখন কাটবো তো
এই দেখুন সকালে যে কলা গাছগুলো নিয়ে আসলাম তোমাদেরকে দেখালাম, যে এই কলা গাছগুলো একটু পরে বাড়িতে গাড়া হবে, তারপরে এটাকে সাজানো হবে পুরো একদম
এই কলার বড় বড়
দেখি লাগবে।
বাতি দিয়ে, তাই না বাবা?
হুম, এই তো এই
করো করো, কতক্ষণে আর করবেন, রাতি হয়ে গেল।
আমরা এই তো
আসো। এই দেখুন বন্ধুরা ওদিকে কি করে লিখছে বোন, চা বানাতেছে আমাদের সবার জন্য চা বানাতেছে।
আমার
সবাই না খেয়ে আছে সারাদিন আজকে, সবাই উপবাস আজকে, তো চা খেয়ে সারাদিন কাটাতেছি, কোনো কোনো করার নেই, আজকে তো নিরামিষ খাওয়াটা লাগবে।
এই যে আমাদের ভাঞ্জে,
এই যে কি কি
এই যে আমাদের ভাঞ্জে
পুরো পুরো ফ্যামিলি আজকে তোমাদেরকে বলকে দেখাতেছি। সকালবেলা দেখলেন অনেক কাকিমা, পিসি, জেঠি ওরা ওদের বাড়িতে কাজ করতেছে, ঠিক আছে?
ওই শান্ত মা, এই যে এগুলো গাড়ি দেখো, ওই
আজকে সবার বাড়িতে পূজা, তাই তো।
হুম
জানেন তো কলা গাছটা এদিকে আনতো, ওই যে আমাদের লাগে নাকি।
ওই যে বাবা কাজ করতে, হ্যাঁ আচ্ছা,
লাগবো না, হালকা এদিকে নাও।
গোটায় কলা গাছটা এমন করে সাজাবেন তাই না বা?
হুম, গোটাই গাছটা আঙ্গুরিয়ে সাজাবো। আমার এখানে পূর্বপুরুষের মানে বাতি দেওয়া।
বন্ধুরা এই দেখো কি নিয়ে আসছি, ফুলঝুরি। দেখি কেমন জ্বলে। এটা নাকি চার পাঁচ রঙের রং হবে শুনলাম, মানে যখন নিয়েছিলাম তখন ওই রকম করে বলছিল, এখন জানি না চার পাঁচ রকম রঙই হয় না কয় রকম রং হয়। নে নে নে,
একটা লাল জলে কত সুন্দর।
এইবার হবে আসলি মজা। বুড়িমা না বুড়িমা না, এটা কি বিশাল, বিশাল দা, বিশাল দার বোম ফোটাবো এবার, দেখি কেমন।
বিশাল
ভাই ফুটালি ফুরফুরি বাম,
কত
ভাই ফুরফুরি বাম ফুটালু, ভাই ফুরফুরি বাম ফুটাছেন। হ্যাঁ
মাথা
ফেলে দিল। ওরে বাবা, ভয় লাগে।
বগলতে ফুটে গেছে বন্ধুরা। একটা বিশালদার বোম তো মিস্টেক হয়ে গেছে, আর একটা দেখি ট্রাই করি। ভালো আছে বিশাল দা, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
পালা পালা পালা, ওর ফুরফুরি বেলায় ফুরফুরি ধরবে। ওই পেকে একটা বোম ফেলাইছে বুঝছিস, ওটা ফোটেনি।
দেখছিস
এতে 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 দে দে দাও নামাও নামাও।
ভাই? নমো দাও, নমো দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো। বড় হও বড় হও বড় হও।
তাড়াতাড়ি বড় হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ভালো এখন।
হুম হুম হচ্ছে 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 ভাই, হচ্ছে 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 হচ্ছে, তাড়াতাড়ি বড় হও। হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি বোম ফোটাচ্ছি।
বোম, এটা কি বোম, এটা ফুরফুরি।
ফুরফুরি ফুরফুরি।
ফুরফুরি।
happy diwali,
Happy Diwali, happy Diwali, happy Diwali.
Kali পুজো শেষ, বছরের পয়লা।
আমার তো ফুটছে না বন্ধুরা, দেখুন।